সরকারি সম্পত্তি যে ব্যক্তি আত্মসাৎ করবে, সেই ব্যক্তি সারা বাংলাদেশের সম্পত্তি আত্মসাৎ করেছে, আপনার হকও নিয়েছে। আপনিও সেদিন দাঁড়াইতে পারবেন তো, আমার হক তুমি নিয়েছো, আমার হক নিয়েছো তুমি। এই জন্য ভাই, অনেক সময় আমি দেখেছি, এই যে আমাদের সেতুর উপরে টোল, সেতুর টোল অনেকে যদি কোনো না দিয়ে পালিয়ে যায়, এটা কি ভালো কাজ? অনেক ধরেন রেলের পয়সাটা দিলেন না, রেলের টিকিট কাটলেন না, অথবা ধরেন বাসে উঠলেন, আস্তে আস্তে লুকোচুরি করে চলে আসলেন, দিছি কইয়া দিলেন, মিথ্যা কথা বলে দিলেন না। আপনি কি মনে করেন না আপনি আত্মসাৎ করেছেন? এই আত্মসাতের ফল কিন্তু আপনাকে ভোগ করতেই হবে। অনেকে তো এটাও বলে যে আমি আল্লাহর রাস্তায় দান করে দিছি, তাই না? শোনেন না, দান করে দিয়েছি, হ্যাঁ, আমি তো খাইনি, দান করে দিছি। হ্যাঁ, আমার নবী কিন্তু আগে বলে দিয়েছেন, তিনি বলেছেন, ওয়ালা সাদাকাতা মিন গুলুল, কোন যে ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদ চুরি করবে, গুলুল তো রাষ্ট্রীয় সম্পদ চুরি করা, যে ব্যক্তি রাষ্ট্রীয় সম্পদ চুরি করবে তার থেকে কোনো সদকা আল্লাহ কবুল করবেন না। আপনি মনে করছেন দরবেশ সাজিয়ে যাবেন, মসজিদ বানিয়ে দিয়েছি, মাদ্রাসা বানিয়ে দিয়েছি, হুজুররে খাওয়াইছি, এতিমখানা বানাইছি, তারপরে কি দিয়ে? হ্যাঁ, আত্মসাৎকৃত সম্পদ দিয়ে। মনে রাখবেন, এটা দিয়ে আপনি মুক্তি পার পেতে পারবেন না, কারণ এটা আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়ালা সাদাকাতা মিন গুলুল, কোন রকমের গলুল যে ব্যক্তি করবে, আর রাষ্ট্রীয় সম্পদ যে ব্যক্তি আত্মসাৎ করবে, সে ব্যক্তি অবশ্যই, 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 অবশ্যই সে ব্যক্তি ধরা খাবে।